হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে আমি সকালের জল খাবার আর দুপুরের কি রান্না করব সেটাই তোমাদের দেখাবো। তো আজকে চিঁড়ের জলখাবার বানাবো, তার জন্য তেলের মধ্যে লঙ্কা, শুকনো লঙ্কা একটা দিয়ে পেঁয়াজ ভেজে নিলাম, দিয়ে সরু সরু করে আলু কেটে ভেজে নিলাম, আর চিঁড়ে ভেজানোগুলো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে বাদাম ভাজা ভেজে রেখেছিলাম, দিয়ে সেগুলোও দিয়ে নাড়াচাড়া করে টমেটো সস দিয়ে নেড়ে নিলাম। দিয়ে পরিমাণ মতন একটু নুন দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তো এটা খেতে খুবই টেস্টি হয় ও হেলদিও, খুবই কম তেলেই বানিয়েছি, তো খেতেও খুব ভালো হয়। তো আমার ছেলে পাঠিয়েছে, কি খেয়েছে, পাউরুটি সেঁকে নিয়েছে আর মিষ্টি দিয়ে, সে পাউরুটি আর মিষ্টি খেয়েছে আজ সকালে তার জলখাবার। আর এদিকে বাজার হয়েছে দুপুরের, টমেটো, লেবু আর উচ্ছে, রামতরই আর দুটো ডিম নিয়ে এসেছে। আমি তো আজকে রবিবার ডিম খাবো না, তার জন্য দুটো নিয়ে এসেছে। তো যাই হোক, পোস্তটা বানাচ্ছি। তেলের মধ্যে লঙ্কা দিয়ে জিরে ফোড়ন দিয়ে আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে ভেজে নিয়ে তাতে একটুখানি গুঁড়ো লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে তারপরে পোস্ত বাটা দিয়ে ভালো করে ভেজে নেবো একটু, আর জলটা, পোস্ত বাটার জলটাও দিয়ে দেবো। তারপরে টমেটো কুচি দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে একটু নুন দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে রামতরইটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে ওর মধ্যে নুন দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে তারপর তো ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে জল বেরোবে, এই জলেই সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে দুটো ডিম অমলেট করব, তার জন্য একটুখানি পেঁয়াজ কুচিয়ে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে নুন দিয়ে তারপর ডিমটাকে গুলে রেখে দিলাম। এদিকে রামতরইয়ের পোস্তটাও হয়ে গেছে, একটু ঘাঁটা ঘাঁটা করে নামিয়ে নেবো। তো এবারে ডিমের অমলেটটাও ভেজে নেবো, খাওয়ার টাইম হয়েছে, তো তার জন্য ডিমের অমলেটটাও ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার দুপুরের খাবারে সাদা ভাত বানিয়েছি আর শসা কুচোনো আর একটা পেঁয়াজ ফালি আর একটা লেবুর ফালি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আলু উচ্ছে সেদ্ধ করেছি, ভাজা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি, আর আলু সেদ্ধ অমনি মেখেছি ভাজা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে। আর এদিকে হয়েছে রামতরের পোস্ত আর মুসুরের ডাল আর ডিমের অমলেট আর পাকা আম। তো বন্ধুরা, আজকের এই সিম্পল লাঞ্চ থালিটা কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করো, আর নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।